প্রায় এক দশক কোণঠাসা হয়ে থাকার পর রাজনীতিতে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। গত পহেলা অগাস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে তৃতীয়বারের মতো নিষিদ্ধ করা হয় এই দলটিকে। কিন্তু নিষিদ্ধ ঘোষণার এক সপ্তাহ না পেরোতেই ক্ষমতা হারায় আওয়ামী লীগ। শিক্ষার্থীদের কোটা সংস্কার নিয়ে চলা দীর্ঘ আন্দোলনের তোপের মুখে পড়ে গত পাঁচ অগাস্ট দেশত্যাগ করেন শেখ হাসিনা। এর মধ্য দিয়ে পতন হয় পনেরো বছরের আওয়ামী লীগ শাসন। এরপরই নতুন কর্মসূচি দেওয়া শুরু করে জামায়াত ইসলামী ও তাদের অঙ্গ সংগঠন ছাত্রশিবির। গত পাঁচ অগস্ট আজান ও মোনাজাতের মধ্য দিয়ে দীর্ঘ চোদ্দ বছর পর দলের কেন্দ্রীয় ও মহানগরীর কার্যালয় খুলে এই সংগঠনটি। এরপর থেকে শুরু হয় নানামুখী কর্মসূচি। দেশের বিদ্যমান অস্থিরতায় সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের সব মন্দির, প্যাগোডা ও গির্জার নিরাপত্তায় কাজ করছেন জামায়াতের নেতাকর্মীরা। গতকাল রাজধানীর ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে যান বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এ সময় তিনি বলেন, আমরা ভ্রাতৃত্বের বার্তা নিয়ে এসেছি। শুধু মন্দির নয়, কোনো ব্যক্তিও যদি নিরাপত্তাহীন মনে করেন তার পাশেও দাঁড়াবো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শেখ হাসিনা কর্তৃক সংঘটিত গণহত্যায় শহীদ, আহত ও চলমান কিছু বিচ্ছিন্ন ঘটনাকে সামনে রেখে সপ্তাহব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। বিশেষ করে শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ ও শহীদদের কবর জিয়ারত, আহত পঙ্গুত্ববরণকারীদের সঙ্গে সাক্ষাৎ, চিকিৎসা সেবা ও সামর্থ্য অনুযায়ী সহযোগিতা প্রদান, সংখ্যালঘুদের ধর্মীয় উপাসনালয় সহায় সম্পত্তি ও বাড়িঘরের নিরাপত্তা প্রদান, বিরোধী মতের বিরোধী মতের ব্যক্তিদের সহায় সম্পত্তি ও জানমালের নিরাপত্তা বিধানে সহায়তা প্রদান, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, রাষ্ট্রীয় সম্পদ ও ঐতিহাসিক স্থাপনার নিরাপত্তার ব্যবস্থা করার মতো কাজগুলো তারা হাতে নিয়েছে। দুই হাজার নয় সালে সরকার গঠনের পর মুক্তিযুদ্ধকালে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে আওয়ামী লীগ। ট্রাইব্যুনালে বিচারে একাত্তরের মানবতাবিরোধী অপরাধে জড়িত থাকায় জামায়াতের শীর্ষ পর্যায়ের অধিকাংশ নেতা দোষী সাব্যস্ত হয়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত হন। একাত্তরে মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী দল জামায়াতের গঠনতন্ত্র দেশের সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক বলে দুই হাজার তেরো সালে আদালত রায় দেন। এরপর দলটির নিবন্ধন বাতিল করে নির্বাচন কমিশন। ইজমু আহমেদ, Sunbd.